মানে আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম আমি। হ্যাঁ, আমার পোস্টমর্টম করে যাতা ব্যাপার সেটা বলেন, ওইটা শুনেন আমি বলি, কাজটা আমাদের কাজ হলো উল্টাপাল্টা, আপনি স্যার আমাকে যেভাবে কমান্ড করবে উল্টাপাল্টায় দেখানো, তারপর স্যার যেভাবে বলছে এভাবে কাজ করার পর কাজ করে রিপোর্ট দেওয়ার মালিক তার আমরা না স্যার। ওই ধরেন আমি দুপুরবেলা, এই দুপুরের পর মানে আগে আমি এখানে মানে যেহেতু মনে তো ওই দিন কম ছিল, কাজ নাই, আমি রুমগুলো পরিষ্কার করি, রুমগুলো সব পরিষ্কার টরিষ্কার করছি যে শনিবার দিন অফিস খোলা, পরিষ্কার টরিষ্কার করে ধরেন আমি বাসার দিকে যাবো, মানে গোসল করার জন্য প্রস্তুতি নিতেছি। ওই সময় একজন আপনার মিডিয়া, আপনাদের মিডিয়ার এক কর্মী, উনি এসে বললো, দাদা এই সালমান শাহর বডি কি আসলেন? আর কি বলেন, কারণ সালমান শাহ তো মারা গেছে।
আমি তো সামিরার মামি না, আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন। পিল্টু, এত বছর ধরে কি করছো তোমরা? আশ্চর্য ব্যাপার। 21টা বছর ধরে তোমার ভাই মারা গেছে, ও সুইসাইড করছে না কি করছে তার কোনো ঠিক নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে আসল রহস্য জানতে হলে। সম্মানিত দর্শক, সালমান শাহর সাথে কি ঘটেছিল, সালমান শাহর লাশের সাথে কি ঘটেছিল, এবার যে তথ্য পাওয়া গেল, সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো এবং ডুমগুড়ে সালমানের সাথে কি পাওয়া গিয়েছে সালমান শাহর লাশের সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবাক হবেন। আপনাদের মাঝে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সম্মানিত দর্শক, সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের দ্রুত আইনের আওতায় এনে কিন্তু ফাঁসি দেওয়া দরকার, কারণ সালমান শাহর সাথে যা করেছে এরা, সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মানুষের সাথে কিভাবে এমন করতে পারলো মানুষ হয়ে। সম্মানিত দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে সালমান শাহর হত্যাকারীদের কি শাস্তি দেখতে চান। চলেন আর দেরি না করে আমরা আগে গুরুত্বপূর্ণ আলোচনাটুকু এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো আগে শুনে আসি।
ওইটা আমার এত খেয়াল নেই, অনেকদিন আগের কথা তো, কিন্তু আমি যখন নিয়ে আসলো আমাকে ফোন করে, ওই আপনাদের মিডিয়ারই আমাকে খেয়াল নেই, উনি আমাকে ফোন করে মানে ওই সময় আইসে বললো যে সালমান শাহ মারা গেছে। ওইটাই তো আপনার ওই ডেড বডি নিয়ে আসলো, এখানে ইঞ্জুরি নোট পুলিশ করলো, তারপর স্যার আসলো, অটোপসি হলো, লোকজন ভিড়। না এরকমভাবে দেখবো ওটা কল্পনা করিনি, মানে একটা মানে কিরকম না মাইন্ডসেটও তো কাজ করে না যেইভাবে তার মৃত্যু হয়। একটা মৃত্যু ব্যক্তিকে যেভাবে সম্মান দিয়ে কাজ করতে হয়, এই সম্মান দিয়ে কাজ করছি। আমিও মারা যাবো, এখানে যারাই মারা যায় আমাদের সবার, মানে যারাই মৃত্যুগুলো আসে, মৃত্যু ডেড বডিগুলো আমাদের এখানে আসে, সবার জন্য খারাপ লাগে।
বলছিলাম যেমনটি আসলে বাংলা সিনেমা স্বপ্নের নায়ক, অমর চিত্রনায়ক সালমান শাহ সেই পোস্টমর্টম করেছিলেন মর্গে?
জি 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 আমি এবং আমার স্যার, জি জি জি, মর্গ সহকারী হিসাবে আমি ছিলাম আর কি।
হ্যাঁ, আপনি ছিলেন সেই দিনকার এই বাংলার মানুষের আসলে যে তার এই নায়কের জন্য আসলে যে ক্রেজ ছিল বা তার ভক্তদের সেদিন মুহূর্তগুলো বা কেমন ছিল সেদিনকার চিত্রটা?
জি জি, না আমাদেরও খারাপ লাগে, হ্যাঁ খারাপ লাগে, হ্যাঁ আমাদেরও খারাপ লাগে, একটা উদয়মান এত ভালো একটা নায়ক এই অঝরে ঝরে যাবে, আমাদেরও খারাপ লাগে। আর এখানে অনেক লোকজন ছিল, অনেক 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 ফিল্ম ইন্ডাস্ট্রির ওই ওনাদের যারা এফডিসির অনেকে ছিলেন, অনেকে ছিলেন, এবং পাবলিক জনসাধারণ ভিড় একবার চতুর্দিকে, লোকারণ্য।
আচ্ছা, লাশটা ঠিক কখন নিয়ে আসা হয়েছিল? এবং
ওইটা আমার এত খেয়াল নেই, অনেকদিন আগের কথা তো, কিন্তু আমি যখন নিয়ে আসলো আমাকে ফোন করে, ওই আপনাদের মিডিয়ারই আমার খেয়াল নেই, উনি আমাকে ফোন করে মানে ওই সময় আইসে বললো যে সালমান শাহ মারা গেছে। আমার যতটুকু খেয়াল করে ওই দিন বন্ধের দিন ছিল, অফিস সরকারি ছুটি নাকি বন্ধ ছিল এরকম মানে। তারপর তো যা হবার লোকজন একবার ভিড় হয়ে গেল, তারপর পুলিশের মাধ্যমে সুরতহাল করলো, ডাক্তার সব আসলো, কাজ হলো, বাস।
আচ্ছা, এই যে যখন আপনারও বাংলাদেশের সব মানুষের আসলে প্রিয় নায়ক ছিলেন, অল্প সময়ে খুব জনপ্রিয়তা পেয়েছিলেন, সে জায়গা থেকে আসলে আপনারও একটা প্রিয় নায়ক ছিলেন, প্রিয় নায়ককে আসলে
জি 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 জি, হ্যাঁ অবশ্যই, না না সবার সবার না, শুধু আমার না, বাংলাদেশের সবারই প্রিয় নায়ক ছিল উনি, একজন ভালো অভিনেতা ছিলেন উনি। খারাপ লাগে চলে গেছে এটা,
তাকে আসলে সেইভাবে দেখাটা বা আপনার
না এরকম ভাবে দেখবো এটা কল্পনা করিনি, মানে একটা মানে কিরকম না মাইন্ডসেটও তো কাজ করে না যেইভাবে তার মৃত্যু হয়।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে যখন নিয়ে আসলো আপনার ডাক্তার যিনি ছিলেন, যিনি আসলে পোস্টমর্টম করলেন, তখন আপনি পাশেই ছিলেন, তো সেই সময়টা আসলে
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ না ওটা তো খারাপ লাগবে। আর আসলে আরেকটা কথা বলি আপনাকে, যে এখানে যারাই মারা যায় আমাদের সবার, মানে যারাই মৃত্যুগুলো আসে, মৃত্যু ডেড বডিগুলো আমাদের এখানে আসে, সবার জন্য খারাপ লাগে।
কিন্তু এই একটু আবেগ তো আসলে সালমান শাহর জন্য আলাদা একটু।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা তো অবশ্যই, এত বড় একটা চিত্রনায়ক চলে গেছেন,
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আচ্ছা, এই 29 বছর পর আবার আলোচনায় আবার তার মামলাটা
এটা তো তার মার মন, মার মন তো ওনার ছেলে গেছে উনি বুঝে, এখন যেভাবে যাক ওনার ছেলে গেছে উনি বুঝে, যার সন্তান। হ্যাঁ
কেমন দেখেছিলেন আসলে সেদিন সালমান শাহকে?
ওটাই তো আপনার ওই ডেড বডি নিয়ে আসলো, এখানে ইনজুরি নোট পুলিশ করলো, তারপর স্যার আসলো, অটোপসি হলো, লোকজন ভিড়, খারাপ লাগে।
কেমন পোশাক টোশাক ছিল বা এটা
ওটা খেয়াল নেই আমার, মনে হয় গেঞ্জি আর কি জানি, আমাকে ওটা খেয়াল নেই, অনেকদিনের পর ইয়ে তো।
নিয়ে আসলে এই যে এখন নতুন করে আবার যে হত্যা মামলা হয়েছে সেটা শুনেছেন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ শুনছি,
শুনছেন। এই যে তখন তো আপনারা করেছেন, যে ডাক্তার পোস্টমর্টম করেছে তিনিও রিটায়ার্ডে চলে গেছেন, আপনিও ছিলেন সব।
জি ওটা শুনেন আমি বলি, কাজটা আমাদের কাজ হলো উল্টা পাল্টা, আপনি স্যার আমাকে যেভাবে কমান্ড করবে উল্টা পাল্টায় দেখানো, তারপর স্যার যেভাবে বলছে এভাবে কাজ করার পর কাজ করে রিপোর্ট দেওয়ার মালিক স্যার আমরা না স্যার।
এমনি তো বডিটা একেবারে দেখেছেন বা মানে কোনো ধরনের কোনো?
হ্যাঁ ওটা তো ফ্রেশই দেখছি, জি ওটা তো স্যাররা জানেন, ওটা স্যারদের জিজ্ঞেস করবেন। যে আমরা এখানে একটা মাথায় রাখছি, রাষ্ট্র আইন এর সাথে কাজ করা, এটা আমি একটা পেশা হিসাবে নিয়েছিলাম, পেশা হিসাবে সম্মানের সহিত কাজ করা, যে একটা মৃত্যু ব্যক্তিকে যেভাবে সম্মান দিয়ে কাজ করতে হয় এই সম্মান দিয়ে কাজ করছি, আমিও মারা যাবো। যেরকম ডাক্তার মিলন সাহেব মারা গেলেন, ডাক্তার মিলন সাহেব স্বৈরাচার আন্দোলনের সময় আমার সাথে দোতলায় দেখা, আমাদের ওই ফিজিওলজির এখানে, এই আপনার প্যাথোলজির এখানে দেখা, আমি ডিপার্টমেন্টে যাচ্ছি, আমার আব্বা ওই সময় অসুস্থ একটু, স্যার আমাকে দেখে বললো কি আগের নাম নিয়ে, রমেশ কেমন আছো, সালাম দেওয়ার পর বললো যে স্যার ভালো, তোমার আব্বার শরীর কিরকম? স্যার আছে ভালো, একটু অসুস্থ।
চলে গেলাম, স্যারের সাথেই দেখা, আমি ডিপার্টমেন্টে গেলাম, কাজটা শেষ। এখান থেকে তো পুরো শহরে আন্দোলন, ঢাকা ইউনিভার্সিটি গরম আন্দোলন চলতেছে। তা আমি এখানে কাজটা শেষ করে আবার বললাম, আব্বা আমার শরীর ভালো লাগতেছে, আমি চলে যাই বাসায় যাই। আব্বা বললো যে বাইরে যাবে না। ওই সময় মানে একটু তো বুঝেনি সবাই, তো কম বেশি একটু থাকি রাজনীতি বা একটু ইয়ে থাকে।
হ্যাঁ,
আব্বা বললো যে বাইরে যাবে না। আমি ঠিক আছে, আমি বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। তার কতক্ষণ পর আমাদের এখানে একজন কাজ করতো, উনি আমার থাকে চাই আগে নামের ওষুধ, আমি কি হচ্ছে, তো মিলন শক্ত মারা গেছে। মানে ওটা মানে মানে একটা মানুষের সাথে দেখা হওয়া, হ্যাঁ দেখা হওয়া, তারপরে হ্যাঁ আমার পোস্টমর্টম করে যাতা ব্যাপার এটা বলেন।
তার মৃত্যু এবং তারপর আবার তাকে মর্গে কিছুক্ষণ আগে তাকে দেখলাম, আবার
হ্যাঁ, কিন্তু আমি করি নাই, আমি সামনে ছিলাম, আমার লোক ওরা, মানে আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম আমি স্যারকে দেখে।
ভাবাই তো যায় না যে
হ্যাঁ না আমি ছিলাম পোস্টমর্টমের সময় আমি ছিলাম ওখানে ছিলাম, কিন্তু মানে আমি ওই মানে আমার মাইন্ডসেটটা ওই সময় কাজ করতেছিল না যে আমি কাজ করবো। আমার লোকজন করছে, আমার আব্বা ছিল, উনিও সহযোগিতা করছে, কিন্তু
এই এখন যেহেতু সালমান শাহর হত্যা মামলা হয়েছে, সে জায়গা থেকে আপনি ডোম ছিলেন বা মর্গ সহকারী ছিলেন, সে এখন সাধারণ মানুষ হিসেবে যদি আমি বলতে চাই, এই যে হত্যাকাণ্ড, এটা নিয়ে আসলে কি চান আপনি?
হ্যাঁ এটা এটা না, এটা আমার কথা হচ্ছে ডাক্তার সাহেব যা পাইছিল সত্য দিছে, এখানে ওনার রিপোর্ট দিছে, আমি যতটুকু সহযোগিতা করার করছি। এখন তার মার মন ওনার সন্তানকে উনি বুঝে, ওনার তো আবেগের কাজ করবেই। দেখেন এখন পুলিশ এবং আপনার সাংবাদিক যারা আছে তদন্ত করে দেখেন সত্য কোনটা।
যদি হত্যাকাণ্ড হয়ে থাকে আপনি সাধারণ মানুষের বিচার।
এটা।
তোমরা শুধু ওর লাশ নিয়ে খালি নাটক করতেছো না 21টা বছর ধরে, তোমার মা আর তোমরা। চিন্তা করো, ওই দিন যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে, তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো। তোমার মা আর তোমার মা কি বলছিল এটা জানো? তোমার কি মনে আছে? বলছিল যে বিল্টু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো, আমরা সবাই ভাইগে চলে আসছি এই বাসার থেকে। কেমন করে তোমরা এই কথা বলো? আর আমারও যদি বলে যে আমি কেমন করে এই বাসায় গেছি, সেটা হলো যে কি ভাবি ছিল, কি ভাবি ছিল ওনার নাম আমি ভুলে গেছি, যে সামিরাদের পাশে পাশে থাকতো, ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে, তারপর বললো, আমি দৌড় দিলাম, আমার জামাই আমারে বলতেছিল যে যাস না যাস না, তারপরে আমি চলে গেলাম। সুইটি ভাবি, হ্যাঁ মনে আছে এখন, সুইটি ভাবি সামিরাদের পাশে পাশে থাকতো। সুইটি ভাবি আমার ফোন করে যখন বললো যে ভাবি ইমন তো সুইসাইড করার চান্স দিছে, আমি তো আর কোনো কথা শুনলাম না। আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে? অক্টোবরের 2015-এ লাস্ট টাইম। আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে? ও যখন বউ পিটাতো তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালারা বউ পিটায়, তখন তোমার মাও ছিল এখানে, জেনারেল শকত ছিল, তোমার বাবা ছিল, লুসি ছিল, সবাই ছিল। ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু আমার দেখাচ্ছিল না। বউরে পিটাইছে এরকম করে, আমার যা কিছু আসে সেটা হলো যে বউরে কেমন করে পিটায় ভদ্রলোকের ছেলেরা। আমাদের বাড়িতে কোনো সময় আমরা দেখি নাই যে কেউ বউয়ের গায়ে হাত তুলছে। তোমার ভাই যেমন করে বউরে মারতো, আশ্চর্য ব্যাপার, এরকম করে কি মানুষ বউরে পিটায়? পানি খায়নি, তারপর যাই কথা বলবো।
কেমন করে তোমরা এরকম করে 21 বছর ধরে ধরে আসো এরকম করে? তোমরা বাসার চাবি, বাসায় তালা মারছো ওই দিন যেদিন ইমন মারা গেছে, কেউ তালা মারে নাই ওই বাসার মধ্যে, তোমরা তালা মারছো। আর তারপরে তো আমি জানি না, প্রত্যেক তারপরে যাই খবরের কাগজ খুলে যখন আমার নাম দেখলাম, তোমার মা তো এরকম করে সবার সাথে প্রতিহিংসা যত আছে সব মানুষই জ্বালাবে উনি। তোমার মা কি একটা ভালো মানুষ? অসভ্য একটা মহিলা, আমারে কেমন করে জড়ালো উনি এর মধ্যে? অসভ্য, এর কি ছেলেরে বিক্রি করে খায়? তোমার মা কি ভালো মানুষ নাকি? তুমি এখন বিক্রি করে খাইতেছো, এত বছর ধরে তুমি সামনে আসো না, এখন আসতেছো কারণ রুবির একটা ভিডিওর জন্য, আর রুবি অসুস্থ ছিল। অসভ্য ছেলে, প্রত্যেকদিন ভিডিও করে এরকম করে, কারে ফোন ধরে, সিলেটি মানুষের ফোন ধরে। কে কে তোমার ভাইয়ের জন্য এরকম চিন্তা করে? মানুষের জীবন এত সহজ না এখন বাংলাদেশে, কত কঠিন জীবন কাটাইতেছে মানুষ ওইখানে। তোমার এই ভাইয়ের এই ফালতুমের জন্য ফালতুমই কেমন করে মরছে আল্লাহ জানে, সবাই তো ডুবাইয়ে মরছে। একজনে মারে নাই ও, ও একজনে মারে নাই, ও সবার মধ্যে আমারেও মারছে। তোমার মারে জিজ্ঞেস করো কেমনে করে ও আমার নাম দিল। তোমার ভাই বউ পিটাইছে এই জন্য বলছি যে তোমার ভাই রিক্সালার থেকে অধম, রিক্সালারা বউরে পিটায়। তোমার ভাইয়ের যদি এত কিছু থাকতো তো বউরে তালাক দিয়ে দিত, ওর কোনো ঠেকা ছিল না। বউরে যায় চিটাগং থেকে নিয়ে আসছে, কি জন্য নিয়ে আসছে? আমি এইটা শোনা খবর আমার, আমি কি জানি তোমার ভাই কি করছে? অসভ্য ছেলে পালায় ভাইয়ের নাম বিক্রি করে খাও। এত বছর হয়ে মরে গেছে, তারপরেও ছেলেটারে ছাড়ো না। কেমনে করে মরছে তাও জানি না, যেমন করে জানি এরকম করেই বলতেছি যে আত্মহত্যা করছে। না, এটা আমার রিপোর্ট না, এটা আমার রিপোর্ট না, এটা বাংলাদেশের গভর্নমেন্ট রিপোর্ট দিছে। আশ্চর্য ব্যাপার, এতটা বছর ধরে এরকম করে চালিয়ে যাচ্ছ। আমি আসামি? আমি কোনোদিন কোনো একটা পোকাও মারি নাই, আমি মানুষ খুন করব? গালিও দিতে ইচ্ছা করে না তোমাদেরকে। কেমন করে গালি দিব এই কথাটা বলো? কারণ আল্লাহ বলছে গালি না দিতে। তোমাদের আল্লাহ রহমত করুক, দোয়া রইল তোমাদের জন্য। 21টা বছর ধরে না নিজে জিতছ, না অন্য মানুষকে জিতে দিচ্ছ। কি জিনিস তোমরা? এতটা বছর ধরে আমার কোনো সময় আমি কোনো মানুষ খুন করছি? অসভ্য মানুষ তোমরা। লাইভে ভিডিও দাও না, কি ভিডিও দাও? মানুষের কাছ থেকে খবর চাও। কয়টা মানুষ আছে তোমাদের সাথে? সিলেটি মানুষরা জিজ্ঞেস করো আমি লাইভে ফটো দিতে পারি নাকি? মানুষ আমার গালিগালাজ দেয়, আল্লাহর নাম নিলেও যদি গালিগালাজ দেয় তারপরেও দেই, কোনো কিছু করি না। অসভ্য মানুষ তোমরা, কি করছো আমার জীবনটা রে তোমরা? অসভ্য পেজন্মা, ভাইয়ের নাম বিক্রি করে খাইতে চাও, এখন লাইভে আসো। 21 বছর কি জন্য লাইভে আসো নাই?
আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করে তারপর যায় তোমাদের সাথে এরকম করে বানাইছি। পানি খায় নেই। তোমাদের কোনো ধর্মও নাই, কোনো কিছু নাই। ভাইটা মারা গেছে, কি করতে পারো তোমরা ওরে ওই সম্মান নিয়ে আসা? কিছু করতে পারো না। একমাত্র আল্লাহ ওরে সাহায্য করতে পারে। আল্লাহর রাস্তাতেই ও, তোমরা যদি দোয়া করো এটা ওর জন্য বেশি। এই ফেম, এই যারা এই ছবি দেখতেছে, কোনো কিছু করতেছে, ওরা মন খারাপ করতেছে, অবশ্যই এরা মন খারাপ করবে। একটা মানুষ এরকম করে মারা গেলে, যে এরকম নিঃসঙ্গ মৃত্যু হলে যেরকমই হোক, গলায় দড়িয়ে দিয়েই হোক আর যেমন করেই হোক, সবারই কষ্ট লাগবে। আমারও কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগে, ইমনের জন্য আমারও কষ্ট লাগে। নাক মুছে নেই এখন। তোমরা কি মানুষ? ভাইটারে এমনি করে বিক্রি করে খাইতেছো? জীবনে কোনো জিনিস হয় না এরকম করে মরে গেছে যেখানে। আরে আমি তো আমার স্বামীর দাও লাগাইছি, আমার ভাইরে এরকম করছি, কারণ আমার মাথা খারাপ। তোমাদের এইসব জিনিস দেখলে এমনিই মানুষের মাথা খারাপ হয়ে যায়। কতটা বছর ধরে তোমরা এরকম চলতেছো? 21টা বছর ধরে। তুমি কই ছিলে 21 বছরে? তুমি যখন বাসায় তালা মারছো তখন সবাই বাসার থেকে বাইর হয়ে গেছে। কে ছিল? আমি তো বাসায়ও সামিরারে আনতে পারি নাই আত্মীয় হয়েও। আর তোমরা সবসময় বলো যে আমি সামিরার মামি, মামি শাশুড়ি। না মামি, আমি তো সামিরার মামি না। আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন। রক্তের কোনো সম্পর্ক নাই ওর সাথে আমার বা আমার জামাই। গালি দাও তোমরা, কোনো কিছু আসে যায় না গালি দিলে। সবসময় সামিরারে গালি দাও, আমারে গালি দাও, কি কি ভাষা তোমরা প্রয়োগ করো। আল্লাহ মাফ করুক তোমাদের সবাই, আমারেও। এগুলি কি কোনো জিনিস? 21টা বছর ধরে বাচ্চাটা মারা গেছে, কেউ কোনো চিন্তা করে নাই যে কি জন্য মারা গেছে। এখানে শাবনূর আছেন, সামিরা আছে, দুইজনেই আছে। কারণ দুই টানার মধ্যেই ও পড়ে যায়, তারপর ওর কি করছে না করছে আমি জানি না। সরকার এটা প্রমাণ দিবে, আমি দিব না। আমার এখানে কোনো কিছু বলার নাই, কারণ আমি ওখানে ছিলাম না। আমি কারো গায়ে তেল মালিশ করি নাই। আমি যখন বাসার মধ্যে ঢুকছি, ওই বাচ্চাটারে আমি, ওই মেয়েটারে আমি আদর করছি। স্বামী মারা যাওয়ার কষ্ট তোমরা কি বুঝবা যতক্ষণ পর্যন্ত তোমাদের না আসবো। স্বামী মারা যাওয়ার কষ্ট তোমাদের উপরে কি আসবে কোনোদিন তোমরা বুঝতেও পারবা না, কারণ তোমাদের তো যায় নাই, যার গেছে সেই জানে। সভ্যতামি করে একটা দুইটা বছর না, 21টা বছর ধরে রুবি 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 কি রুবি কি রুবি বলছে যে ইমন বউরে মারছে, এটা তো সত্যি কথা, বউরে মারছে।
একবার না দুইবার আমার জানা মতে, আর কতবার মারছে আমি জানি না। 2015 থেকে ও 16 পর্যন্ত ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না। 2016 না, 1995 থেকে 1996 পর্যন্ত আমি কোনোদিন আসা যাওয়ার পথে ওদের কোনো সময় দেখি নাই। একই রাস্তা ছিল আমাদের গাড়ি ঢোকার জন্য, আমি কোনোদিন ওদের দেখি নাই। আর সামিরা, সামিরা তো আমার সাথে কোনো যোগাযোগই রাখে নাই। ওর হয়ে আমি কথা বলছি, ও আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই। তারপরে আমি রাগ হই নাই, ও তো স্বামীর পাশেই ছিল, আমার পাশে থাকার কোনো কিছু ছিল না। আমি তো খুনি, তোমরা যেরকম করে লিখতেছো না, আমি খুনি, আমি তো খুনি। নীরা চৌধুরীর ভাষায় আমি খুনি। প্রমাণ করুক উনি যে আমি খুনি, প্রমাণ করুক উনি পিবিআইয়ের কাছে। ইংল্যান্ডে যেয়ে বসে আছে কি জন্য? কি জন্য বসে আছে উনি? ওনার ছেলে কি জন্য বসে থাকে? একবার দেশে আসে না কেন কথা বলার জন্য? লন্ডন থেকে কি জন্য ওনারা চালায় এগুলি জিনিস? একবার দেশে আসুক তো ছেলেটা। মানুষরা ডাকে কোর্টে যাও, কোর্টে যাও, ফেব্রুয়ারি 25 তারিখে কোর্টে যাও। একবারও কি জন্য আসে না কোর্টের সামনে? অন্য মানুষকে কি জন্য ডাকে? আমার যদি কোনো সংসারে কোনো কিছু হইতো, আমার ভাই, আমার বোন, আমার স্বামী, আমার সন্তান, কোনো কিছু হইতো, আমি তো মনে হয় যে ইংল্যান্ডে বসে থাকতাম না, আমেরিকাতে বসে থাকতাম না। ইংল্যান্ডে বসে বসে লাইভ টিভি দেখায় বদমাইশের দল, ফোনে কথা বলে সিলেটি মানুষের সাথে। কয়টা মানুষ ওদের সাথে আছে? 17 কোটি মানুষ। হ্যাঁ, মানুষের জীবন বাঁচাতে বাঁচাতে মানুষ মরতে পারে না, বাঁচতে পারে না। আর কি বলবো, অসভ্য জাত। ভাইটারে বিক্রি করে খাইতেছে, আর মা ছেলেরে বিক্রি করে খাইতেছে। খুনি, আমি খুনি? খুন হইলে তো খুনি। প্রমাণ করুক কে এটা, কে খুন করছে, এটা খুন হয়েছে নাকি প্রমাণ করুক কেউ। রুবিরে দেখো, আগের রুবির চেহারা দেখো আর এখনের চেহারা দেখো। আরে কত গালে গালি, তোমরা মনে হয় যে আমার পুণ্য বাড়াইতেছো। এত গালি খেলে আমি এমনিই বেহেশতে চলে যাব। ধরো একটুখানি ধরো, এখনো শেষ হয় নাই।
তখন এই বলে আমি ভাই একটু ইয়ে দেখেন আপনি একটু, আমি বললাম তাহলে বডি তো আমার এখানে আসে না, ইমার্জেন্সি যায় দেখেন একটু। তার কিছুক্ষণ পরেই সবাই দেখে হুড়মুড় করে লোকজন একবারে, আমাদের এখানে অনেক লোক, পুলিশ টুলিশ ঘুরে ঘুরে গেলো সবাই, মানে যে সালমান শাহ বডি আসতেছে প্রিপারেশন নাও। তখন আমি তো ধরেন আর গা গোসল তো আর ধুইনি, বাসা যাবো না, তা রেডি টেডি হয়ে মোটর এসি টেসি চালু করে একবারে সব পরিষ্কার তো আগে করে নিয়েছিলাম। ওই রুম টুম এমনি বন্ধের দিন ছিল যে কাজ নেই, পরিষ্কার করে রাখতে। পরে ওই পুলিশ আসলো, সুরতাল টুরতাল করলো। আমি গিয়ে আবার স্যারকে বললাম, ওই সময় তার মোবাইলের যুগ না, স্যারকে ফোন দিলাম আমি যে স্যার এই ঘটনা এই অবস্থা, তাড়াতাড়ি তাহলে ইয়ে করো, পুলিশের মাধ্যমে কাগজপত্র করো, করে আমাকে তাড়াতাড়ি জানো। তাহলে স্যার ওই প্রিপারেশন নিয়ে আসলো, ডাক্তার তেজেন্দ্র চন্দ্র দাস স্যার এসে তারপর আমাদের কার্যক্রম শুরু করলাম। পোস্টমর্টমের এরকমও বডি আছে 3 ঘন্টা লেগে যায়, ধরেন অনেক কোনো গুলি খাওয়া কেস, গুলি খেয়ে মারা গেলে আমাদের এখানে তো এক্সরের ব্যবস্থা নাই, ওগুলো করতে গুলি খুঁজতে 2-2.5-3 ঘন্টা লেগে যায়। এটা কিছু কিছু কেস এরকম 2-2.5 ঘন্টা লাগে, এটা শেষ করতে প্রায় 2 ঘন্টার থেকে 2.5 ঘন্টার মতো লাগছিল আমার যতটুকু খেয়াল আছে। আপনার ওই যে আমি বললাম না, আপনি যেটা প্রশ্ন করলেন যে একটা প্রশ্ন করতে কতক্ষণ লাগে, এরকম রোডে ধরেন রোড অ্যাক্সিডেন্ট যদি হয় আধা ঘন্টার মধ্যে হয়ে যায়। আবার দেখা যায় একটা বুলেট খেয়ে মারা গেছে, গুলি খায়, গুলি খুঁজতে গেলে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগে, আমাদের এখানে তো এক্সরের ব্যবস্থা নেই। তারপরে যে ধরেন এই হ্যাঙ্গিং কেসগুলো জটিল, এগুলো কেস ধরেন একটু ভালোভাবে দেখে, এগুলো করতে মানে যে সুইসাইড না হোমিসাইড এগুলো ইয়ে অবজারভেশন মানে করতে গেলেও সময় লাগে আমাদের। খারাপ তো লাগছে, একটু তো খারাপ আবেগ কাজ করছে, প্রত্যেকটা মৃত্যু তো আবেগের, আর উনি একজন সেলিব্রিটি নায়ক, খারাপ তো লাগছে। ওই মুহূর্তে তো খারাপ লাগছে যে একজন স্টার পোস্টমর্টম হইতেছে।
এবং সেটা আপনার জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা সবার, আমাদের বাংলাদেশের ওনার যারাই ভক্ত আছে, ভক্ত ছাড়াও যারা আছে সবাই তো আবেগ যে এভাবে একটা উঠতি বয়সের নায়ক এভাবে মারা গেছেন, যার যার ছেলে মারা গেছে উনি আবেগটা বুঝে, সালমান শাহ সাহেবের মা, ঠিক আছে না? এখন হত্যা না আত্মহত্যা ডাক্তার সাহেব তো রিপোর্ট দিচ্ছি, এটা পুলিশ তদন্ত করে দেখুক, আপনারা আছেন মিডিয়ার দেখেন। এর আগে তো ধরেন তদন্ত হয়েছে যতটুকু আমি জানি মিডিয়ার মাধ্যমে জানছি, পিআইবি তো তদন্ত করছিলেন, ঠিক না? এখন আবার নতুন করে তদন্ত হইতেছে, এখন তদন্ত করে দেখুক। কোনো মৃত্যু, এই মৃত্যু কাঙ্ক্ষিত না কারো, হ্যাঁ। আর এখন ডাক্তার সাহেব যা পাইছে রিপোর্টে দিচ্ছে, আমি এখন কি বলার আছে? এখন কোনো ছবি যদি থাকে এটা ইয়ে করেন, এটা সাংবাদিকের কাছে ছবি থাকবে, পুলিশ যে সুরতহাল করছে মৃত্যুর আগে, ওটা আমি বলি আপনার, ওটা বলতেছি আমি, পুলিশ যে সুরতহাল করছে কোথাও মানে কোথাও রক্তের দাগ আছে কিনা, কাপড়ের মধ্যে রক্ত দাগ আছে কিনা, কিন্তু ময়নাতদন্তের সময় তো রক্ত লাগতেই পারে।
আপনি দেখেছিলেন কিনা আপনার মনে আছে?
ময়নাতদন্ত করার সময় কাপড় চোপড় ধরেন ওই ধরেন ঢাকা ছিল প্যান্ট ট্যান্ট, হ্যাঁ, ওটা তো রক্ত লাগতে পারে এক। আর 2 নম্বর কথা, যদি ময়নাতদন্তের পর রক্ত তো বের হবে, সেলাই টেলাই করলে তো রক্ত বন্ধ করার কোনো সিস্টেম আছে বলেন? রক্ত তো কিছু বের হবে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটি দেখেছেন, অবশ্যই তাদের কথাগুলো শুনেছেন, তারা যে কথাগুলো বলেছে এই কথাগুলো কতটুকু সত্য হতে পারে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, সালমান শাহকে যারা হত্যা করেছে, এই ঘটনার সাথে যারা যারা জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির দাবি করা হোক। সম্মানিত দর্শক, সালমান শাহর সাথে যা করেছে এটা মোটেও ঠিক করেনি। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কি সাজা হওয়া দরকার। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।